গঙ্গোপাধ্যায় যখন এই বাংলার দুর্নীতির বিরুদ্ধে এবং বিশেষত বাংলায় যে শিক্ষায় দুর্নীতি হয়েছে, মেধা চুরি হয়েছে, সেটা নিয়ে যখন একের পর এক রায় দিতে শুরু করলো, তখন এই বিচারপতির এই বিচারপতির বিরুদ্ধে এই জেলখাটা আসামি জেলখাটা আসামি এই জেলখাটা আসামি কুণাল ঘোষ এই বিচারপতির বিরুদ্ধে তির্যক মন্তব্য করত এবং ওদের নেতারা যারা এমএলএ মন্ত্রী তারা কি বলতো, আও ময়দান মে আও, কোর্ট মে ক্যা করতা হ্যায়। এই যে আওয়াজ, আমাদের বিচারপতি গঙ্গোপাধ্যায় একটু সেন্টিমেন্টাল ছিলেন, উনি ওই আওয়াজটা ওনার বুকে লেগেছিল, তাই উনি ওই আও ময়দান মে আও, এই শাসক দলের আও ময়দান মে আও এটাকে অ্যাকসেপ্ট করেছেন। সেই অ্যাকসেপ্ট করে পরিপ্রেক্ষিতে আজকে পাঁচ মাস তার চাকরির মেয়াদ থাকা সত্ত্বেও সে আজকে রেজিগনেশন দিয়েছে রেজিগনেশন দিয়েছে এবং উনি রাজনীতিতে যোগদান করবেন। আমি বলে দিচ্ছি, ভারতীয় জনতা পার্টি যদি উনি যোগদান করে অফিসিয়ালি এবং উনি যদি টিকিট ওনাকে দেওয়া হয়, উনি যে কেন্দ্রেই দাঁড়াবেন, বাংলার মা, বাংলার মেয়েরা, বাংলার মানুষেরা ওনাকে দুহাত তুলে যদি আশীর্বাদ করে, তাহলে আমার মনে হয় বাংলার বুক থেকে একটা ল মিনিস্টার ভারতবর্ষে কেন্দ্রীয় মন্ত্রী হবে। এবং উনি যদি ল মিনিস্টার হয়, বাংলার যারা লাল আলো নীল আলো গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনও পর্যন্ত যেটা বিচারকের আসনে থেকে করতে পারেনি, উনি ল মিনিস্টার হলে ওই তৃণমূলের খাটিয়া খাড়া হয়ে যাবে।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে যে এটা করে মমতা ব্যানার্জি হিসাব মতো ওনার যে মানে সব মানুষ তাকে ভালোবাসতেন, সেই জায়গাটা থেকে নেমে একটা রাজনীতি, একটা নোংরা জায়গা, সেই জায়গায় নিয়ে চলে এলেন। এটা তো তাও তৃণমূলের ক্রেডিট বলতে হবে, তৃণমূল এটা ইচ্ছাকৃতভাবে তাকে নামালো।
দেখুন দেখুন আপনারা রাজনীতিকে নোংরা বলছেন, এই নোংরা করেছে বারো বছরের এই তৃণমূল সরকার। আজকে তৃণমূলের দুর্নীতি, আজকে শাহজাহানের মতো লোকেরা, রাকিবের মতো লোকেরা, আজকে যারা ওই তোমার পার্থ চট্টোপাধ্যায়ের মতো লোকেরা, বালুর মতো লোকেরা এটাকে নোংরা বানিয়েছে। আজকে রাজনীতি ছিল আগেকার দিনে, রাজনীতি করতে গিয়ে জমিদারের বেটারা ভিখিরি হয়ে গেছে, এখন রাজনীতি করছে ভিখিন্নির বেটারা, সব ফকিন্নির বেটারা সবাই রাজা বানছে, জমিদার বানছে। আজকে এই শাহজাহান যে ছিল কিনা একটা তাকে টেকার টেকারের টিকিট টিকিট করতো, সে তাকে নেতা বানিয়ে দিল যখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে যখন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হলো, সে ভাবলো কি চিনু আর কি হনু, তাই নাম তার শাহজাহান। তাই আজকে সে কি করলো, জমি মাফিয়ার কাজ করতে শুরু করলো, মহিলাদেরকে মনোরঞ্জনের জন্য রাত বারোটায় ডাকতে শুরু করলো, পিঠে করার নাম করে ডাকতে শুরু করলো। এদিকে মমতা ব্যানার্জি পাঁচশো লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার দিচ্ছে বলে ওই মহিলাদেরকে বলতো পাঁচশো থেকে হাজার পাচ্ছ, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ, তোমরা দিদির ডাকে যা দাদার ডাকে যাবে না, মানে তাদেরকে যারা যেতে চাইতো না তাদেরকে তুলে নিয়ে যেত। আহা দিদি, তুমি পাঁচশো থেকে হাজার বানিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে মলম দেওয়ার চেষ্টা করছো, আর তোমার হতভাগ্য নেতারা আজকে সেই মেয়েদের ইজ্জত হরণ করছে। তুমি বাংলার মুখ্যমন্ত্রী একটা নারী হয়ে সেই নারীদের ইজ্জত চলে যাচ্ছে, এর থেকে লজ্জা বাংলার বুকে আর কিছু হতে পারে না।
কিন্তু তৃণমূল তো বলছে যে এই যে যে যত দুর্নীতির অভিযোগ এটা বিজেপি করছে, বিজেপি নিজেই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একটাও প্রমাণ করতে পারেনি এখনও পর্যন্ত। এমনকি যে সমস্ত রায় রায় না অর্ডারগুলো দিয়েছিল বিভিন্ন সময় Abhijeet Ganguly, সেই অর্ডারগুলো নিয়ে আরও দিন বেশি দিন বিচারপতি থাকলে হয়তো সেটা নিয়ে একটা ভালো জাজমেন্ট দিতে পারতেন, কিন্তু এখান থেকে সরে এসে তিনি কিন্তু এখন রাজনীতির ময়দানে আসছেন। এবং তিনি যদি হেরে যান, ধরুন এই লোকসভায় দাঁড়ালেন হেরে যান, তাহলে তো তিনি আস্থা ঘুরে চলে যাবেন।
দেখুন, এটা আপনার সাংবাদিক হিসাবে প্রশ্ন না, তৃণমূল শিখিয়ে পাঠিয়েছে আমার জানা নেই, কারণ আপনি তো তৃণমূলের মাল মনে হচ্ছে। তাই আজকে বাংলার বুকে যে সমস্ত আজকে রায়গুলো বেরোচ্ছিল, তাহলে তৃণমূল সরকার যে ছেলেটি আজকে জন্মাচ্ছে তার মাথার উপরে পঁয়ষট্টি হাজার টাকা লোন, যে ছেলেটি আজকে উনি ইমামদেরকে ডাকে, মুয়াজ্জিনদেরকে ডাকে, পুরোহিতদেরকে ডাকে, ডেকে বলছে আমার সংসার ছোট, আমার টাকা পয়সা নেই, অল্প টাকার মধ্যে আমি ইমামদেরকে পাঁচশো টাকা দিচ্ছি আর পুরোহিতদেরকে পাঁচশো টাকা দিচ্ছি, অর্থাৎ ওই সময় উনি পাঁচশো টাকা দিচ্ছে। অথচ ওই সরকার এই হাইকোর্টের জাজের বিরুদ্ধে পাঁচ হাজার পাঁচ লক্ষ টাকা কপিল সিব্বলের কে ফি দিতে পারছে। আজকে জনগণের ট্যাক্সের টাকায়, জনগণের মেহনতি পয়সার টাকায় আজকে উনি সুপ্রিম কোর্টে গিয়ে এই বিচারপতি জাজের বিরুদ্ধে স্টে করার চেষ্টা করেছে। কারণ এই বিচারপতি আজকে তৃণমূলের লোকেদের যারা চুরি করেছে, যাদের পেশা হচ্ছে চুরি করা, যারা চুরি করে বাড়ি করেছে, যারা চুরি করে ঘর করেছে, যারা চুরি করে গাড়ি করেছে, আর এই চুরিটাকে সাংবিধানিক স্বীকৃতি যাতে পায় তার জন্য ওরা সুপ্রিম কোর্টে গিয়ে বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে স্টে করার চেষ্টা করেছে এবং সেখান থেকে অনেকগুলো মামলা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সরে গিয়ে উনি লেবার ডিপার্টমেন্টের দায়িত্ব পেয়েছিল আর কিছু পাটলি পেয়েছিল। তাই আজকে বিচারপতি গঙ্গোপাধ্যায় পাঁচ যে পাঁচ মাস বাকি ছিল, তার আগেই উনি রেজিগনেশন দিয়ে, কারণ আজকে বাংলার বুকে আমাদের হাইকোর্টে যারা মামলা করতে আসে তার একটা সার্টেন পার্সেন্ট, কিন্তু বৃহত্তর জগৎ হচ্ছে এই হাইকোর্টের বাইরে বা কোর্টের বাইরে বৃহত্তর জগৎ। তাই উনি বৃহত্তর জগতে মানুষের সেবা করার জন্য আজকে রাজনীতিতে যোগদান করছেন।
তো যদি হেরে যায় সেক্ষেত্রে তো সেই সুযোগটা থাকছে না।
আরে মশাই, আপনি এখন রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ যদি মোটর সাইকেলে বা লরিতে চেপে মেরে দেয় তাহলে কি হবে? অর্থাৎ ভবিষ্যৎ কে বলেছে, কে জানে ভবিষ্যৎ? হ্যাঁ, মমতা ব্যানার্জি মুখ্য মমতা ব্যানার্জি তো অনেক দিন ওই ব্রিগেডে ঘন্টা বাজিয়েছিল, এর বামফ্রন্টের শেষ বিচার ঘন্টা বাজি বাজিয়েছিল, তখন কি হতে পেরেছিল? আজকে যেমন মমতা ব্যানার্জির বিচারে ঘন্টা, অর্থাৎ ঘন্টা বিদায়ের ঘন্টা ওদের লোকেরা খোলকর্তন নিয়ে বাজাচ্ছে, হরে রাম হরে কৃষ্ণ বলে খোলকর্তা বাজাচ্ছে সন্দেশখালি থেকে যে বিদায় ঘন্টা বাজলো, ঠিক সেই রকমভাবে আগামী দিনে কি হবে, বৃক্ষ তোমার নাম কি, ফলন পরিচয়তে।
এবার এখানে একটা প্রশ্ন, সন্দেশখালী ইস্যুটা যখন এলো, সন্দেশখালী নিয়ে প্রশ্ন হচ্ছে যে এতদিন তো ওখানে বিজেপিরা ছিল, সিপিএমের নেতারা ছিল, তাহলে অভিযোগগুলো এতদিন করেনি কেন? নতুন করে এখন সাজিয়ে বা গুটিয়ে মিটিয়ে কেন?
আরে মশাই, আপনাকে যদি এখানে পিস্তল ধরে বলে আলী আফজল চাঁদের বাইট নিবি না, নিলে তোকে তোর ফ্যামিলিকে গুম করে দেবো, সাদা কা থান যদি পাঠিয়ে দেয় আপনার বউকে, আপনি আমার বাইক নেবেন? সাহস পাবেন না? বাবা দরকার নেই, একটা আলী আফজল চাঁদের বাইক নিয়ে আমার বউ বিধবা হয়ে যাবে। ঠিক সেই রকমভাবে সন্দেশখালিতে মুখ খোলার ক্ষমতা কার ছিল? আজকে সন্দেশখালির কোন মেয়ে বলতে পারে, ভারতবর্ষের সনাতনী ধর্মের বা মুসলমান ধর্মের কোন নারী বলতে পারে যে আমার ইজ্জত নিয়ে নিয়েছে? সেই নারী বলতে পারে যার ইজ্জত গেছে। নারীর ইজ্জত যা কত যে যন্ত্রণা, কত না বেদনাদায়ক, সেটা নারীরাই বোঝে। তাই আজকে সেই নারীরা যে আনন্দ করছে, উল্লাস করছে শাহজাহান গ্রেপ্তার পরে, এবং আজকে সেই শুরুয়াত হয়ে গেছে। আজকে শাহজাহানকে ছাপ্পান্ন দিন পেল না, যেই মোদিজি আসছে ঠিক সেই সময় আগের দিনে মিনাখায় পেয়ে গেল। অর্থাৎ এ ডর মোদিজি কো, এ ডর, ये जो सरकार मोदी जी को डरता है, मोदी को इस बंगाल का जो पुलिस डरता है, इस डर बंगाल को अच्छा लगा।
এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে মোদিজি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেক্ষেত্রে এতদিন ধরে সন্দেশখালীতে এই ঘটনা ঘটছে, এত অভিযোগ, সেগুলো আলাদা করে এজেন্সি দিয়ে কেন সিবিআই দিয়ে এই করেনি?
আরে সিবিআই গেছিল তো, সেই সিবিআইয়ের গায়ে তো হাত তুললো শাহজাহানের লোকেরা। আজকে শাহজাহানের, আজকে তো তারপরে তো জুডিশিয়ালি চলে এলো। আজকে আপনারা দেখে নেবেন, এই শাহজাহান আপনাদেরকে একটা খেয়াল করে দিই, অনুব্রত মণ্ডল যখন ধরা পড়লো তখন ওনাকে কি করলো এই রাজ্য সরকারের পুলিশ, কি করলো, একটা তৃণমূল নেতাকে দিয়ে কেস করালো, কেস করিয়ে তাকে লাভপুর থানায় নিয়ে চলে গেল। লাভপুর থানায় এ আসছে বলে, মানে অনুব্রত আসছে বলে জেলখানা সাফসুতরা হয়ে গেল, জেলখানা পরিষ্কার হয়ে গেল, জেলখানায় আলমারি চলে এলো, জেলখানায় খাটিয়া চলে এলো। সেই জায়গাতে আজকে এই শাহজাহানকে ইডি সিবিআইয়ের হাতে দেবে না বলে তাড়াতাড়ি ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার করলো। কিন্তু এটুকু জেনে রাখবেন, ইডি সিবিআইয়ের হাত থেকে এই শাহজাহানকে কারোর ক্ষমতা নেই বাঁচানোর, এবং মহামান্য আদালতের পারমিশন নিয়ে ওই শাহজাহানকে ওই অনুব্রতর পাশের কুটুরিতে দেবে, এটা চ্যালেঞ্জ জানিয়ে দিলাম।
না না, এটা চ্যালেঞ্জ। কিন্তু একটা জিনিস একটা জিনিস দেখুন, একটা জিনিস হচ্ছে যে এত অভিযোগের পর অভিযোগ, জেলে ঢোকানো হচ্ছে, কিন্তু আদতে তাদের তাদের বিরুদ্ধে যে প্রমাণ বা তাদেরকে একদম সাজা দেওয়ার মতো যে সাজা, সেটা কিন্তু কোথাও আমরা দেখতে পাচ্ছি না।
আরে দাদা, আপনি এক্ষুনি বাচ্চাটা হলো, এক্ষুনি যদি গোপ গোপ দেখতে চান, কোনোদিন গোপ দেখাতে পারবেন? বিচার প্রক্রিয়া হচ্ছে একটা লং টার্ম পলিসি। আজকে কি অনুব্রত ছাড় পেয়েছে? আজকে কি অনুব্রতর মেয়ে ছাড় পেয়েছে? আজকে কি বালু ছাড় পেয়েছে? আজকে কি পার্থ চট্টোপাধ্যায় ছাড় পেয়েছে? যদি দোষী না হতো তাহলে তো ছাড় পেত, কিন্তু ছাড় পাচ্ছে না কেন? কারণ দোষী গিলটি প্রমাণিত রাস্তায় হাঁটছে বলে, বিচার প্রক্রিয়া ওদের বিরুদ্ধে যাচ্ছে বলে।
না, এক বছরের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত চার্জশিট চার্জশিট তো দেয়নি
এক বছর কেন? শুনুন শুনুন, অনেক অনেক মামলা আছে বারো বছর চলে, আমাদের হাইকোর্টে চলছে।
এখনো, ইডি সিবিআই চার্জশিট দিতে পারেনি, প্রমাণ দিতে পারেনি।
আরে ইডি সিবিআই প্রমাণ তথ্য জোগাড় করছে, তারপরে ওই যে ওদের অভিষেক জামাইবাবু, হ্যাঁ সোনা বৌদি, এই সমস্ত লোকেরা এই যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারবার কেসগুলোকে ডিলে করে দিচ্ছে। এটা একটা প্রক্রিয়া।
মানে কি মনে হচ্ছে মোটামুটি ভোটের আগে সব সাজা পেয়ে যাবে?
এটাকে এটা কি করে বলে? কোর্টের ব্যাপার কোর্ট বুঝবে, আদালত বুঝবে। একটা তো কেস না, ভুঁড়ি ভুঁড়ি কেস আর ভুঁড়ি ভুঁড়ি লোক। তবে এটুকু বলতে পারি যে ভোটের আগে অনেক হুনু জেলে যাবে।
কিন্তু একটা লাস্টে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এরা যদি বিজেপি জয়েন করে তাহলে তো সাধু হয়ে যাবে, শুভেন্দুর শুভেন্দুর মতো।
আর কে বিজেপি জয়েন করবে, কে বিজেপি জয়েন করবে, কে সিপিএম জয়েন করবে, কে কংগ্রেস জয়েন করবে, সেটা ভবিষ্যৎ বলবে। আগে জয়েন করুক, আগে বাচ্চা হোক, তারপরে তো বাচ্চার মা বাচ্চার নাম রাখবে। আপনি বাচ্চাই হলো না, বাচ্চার নাম রাখার চেষ্টা করছেন,
তাপস রায়ের বাড়িতে ইডি আনা হলো, এখন বিজেপি জয়েন করেছেন,
করতেই পারে।
মানে
আরে তাপস রায়ের বাড়িতে ইডি হানা হয়েছে, কি হয়েছে সেটা তাপস রায় জবাব দেবে। আপনি তাপস রায়ের কাছে যান না, তাপস রায় জবাব দেবে, আমাকে কেন জিজ্ঞেস করছেন?
যাই হোক, কিন্তু মেইন ব্যাপার হচ্ছে যে ঘুরে ফিরে আবার Abhijeet Ganguly যিনি রাজনীতিতে নেমেছেন এবং তিনি বিষয়টা নিয়ে হয়তো বৃহত্তর কাজ করতে চাইছেন, তো আবার সেই ঘুরে ফিরে একই প্রশ্ন, তিনি আইন বিচারপতি হিসাবে যে কাজটা করেছেন, যে সুনাম অর্জন করেছেন, আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়, মানে অভিজ্ঞতা দিয়ে এই রাজনৈতিক পরিবেশে তিনি ধরে রাখতে পারবেন?
দেখুন দেখুন বিচারপতি, যারা বিচারপতি, যারা লয়ার, যারা ডাক্তার, সেই সমস্ত সৎ ব্যক্তিদের রাজনীতির আঙিনায় আসা দরকার। কারণ এইরকম শাহজাহানের, এইরকম রাকিবুরের, এরকম বালু, এরকম পার্থ চট্টোপাধ্যায়ের মতো চোরেদের রাজনীতি থেকে সরে যাওয়া দরকার এবং এইরকম স্বচ্ছ ভাবমূর্তির লোকেদের রাজনীতিতে এলে সমাজটা অন্তত সুষ্ঠু পরিবেশ পাবে।
না, বিজেপি বিজেপিতে গেলে সৎ হয়ে যায় কিন্তু।
এটা বলিনি, এটা বলিনি, রাজনীতির কথা বলেছি। আপনি ঘুরিয়ে ফিরে বাঁশ কোথা না ঝাড়ে আপনি আপনার পেছনে নেবেন, এরকম কথা আমি বলিনি।
না না, আমি একটা জিনিস বলছি,
আমি বলেছি রাজনীতিতে স্বচ্ছ ভাবমূর্তির লোক অতি অবশ্যই আসা জরুরি। এরকম বিচারপতির মতো লোকেরা, এরকম আইনজ্ঞ লোকেরা, ডাক্তার লোকেরা, যারা সমাজে প্রতিষ্ঠিত এবং স্বচ্ছ ভাবমূর্তি, সেই সমস্ত গুণীজন ব্যক্তিরা রাজনীতির আঙিনায় এলে সমাজটা বদলে যাবে। আর এই রাকিবুর, শাহজাহান, এই পার্থ চট্টোপাধ্যায়, এই বাকিবুর, এই অনুব্রত মণ্ডল, এই সমস্ত যারা লুটেরা বাহিনী, যারা লুটতে এসছে, তাদের বিদায়ের ঘন্টা বাজবে।
কিন্তু সেই যারা এটা নিয়ে তদন্ত করছে ইডি সিবিআই, তাদেরও বিরুদ্ধে কিন্তু ঘুষ নেওয়ার অভিযোগ সামনে এসেছে অনেকগুলো।
হ্যাঁ শুনুন, এক গাদা চালে একটা দুটো তো কাঁকড় থাকবেই।
সম্প্রতি তিরিশটি কোম্পানির কাছ থেকে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা আদায় করেছে ইডি লেলিয়ে দিয়ে।
সেটা তো রাজ্য সরকার যেটা টাকা উদ্ধার হচ্ছে, এই অপার বাই থেকে যে টাকা গোনার মেশিন এলো, টাকা উদ্ধার হলো, এগুলো তো ভারত সরকারের আন্ডারে চলে যাবে, এগুলো আর রাজ্য সরকারের আন্ডারে যাবে না। আর রাজ্য সরকারের ক্ষমতা নেই। মাঝে মাঝে মমতা ব্যানার্জি বলে যে আমি টাকা ছাপার মেশিন, যে টাকা ছাপবো আমাদেরকে অধিকার দিতে হবে। আরে এমনিতেই কেন্দ্রের টাকা লুটে ফুটে খাচ্ছে তোমাদের চারানা আটানা এক টাকার নেতারা, সেখানে আবার ছাপার মেশিন হলে তো কত ছাপবে।
না না, সে তো রাজ্য থেকে সাড়ে চার লক্ষ কোটি টাকা জিএসটি পায়, সেখান থেকে তো টাকা চাইতেই পারে।
আরে জিএসটি কিচ্ছু পায় না। মমতা ব্যানার্জি একটা ঢপলাবাজ, একটা নটঙ্কি, একটা মিথ্যার
না না, সেটা তো আপনি রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে বলছেন,
রাজনীতি। রাজনীতি একজন আইনজ্ঞ হয়েছে বলছি। আমি রাজনীতি যদি করতাম বলতাম তাহলে রাজনীতির তকমা ধরে রাজনীতির মঞ্চে বলতাম, আমি হাইকোর্টে দাঁড়িয়ে এ কথা বলতাম না। কারণ মমতা ব্যানার্জি, তার অভিষেক, তার নেতারা যে জেল খাটছে, শুনুন, অভিযোগ অভিযোগ আরে অয় কে বলবে অভিযোগ?
সেটা তো অভিযোগ হয়েছে, প্রমাণ তো হয়নি এখনো।
আরে জেল তো খাটছে বিনা কারণে, কই আপনাকে জেলে দিচ্ছে না কেন?
আরে বা, বিনা কারণে প্রচুর লোক জেল খাটে।
আপনাকে শুনুন, বিনা কারণে কেউ জেল খাটে না, কিছু না কিছুর অভিযোগ না থাকলে কেউ কখনো জেল খাটে না।
আমি
সবাই ওই নওশাদ সিদ্দিকীর মতো বুকে কাঁটা বিঁধে বিয়াল্লিশ দিন বিনা কারণে জেল খাটায় না।
না না, এই বিষয়টা হচ্ছে আমি এরকম অনেকগুলো কেস দেখেছি।
আরে আপনি কি কেস দেখেছেন? আমি আমি লয়ার, আপনি কি কেস দেখেছেন আমার জানার দরকার নেই।
মুর্শিদাবাদে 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 এনআইএ দিনমজুর মানে মুসলিমদের গ্রেপ্তার করে আপনার আল কায়দার সাথে, না না আল আল কায়দা আল কায়দা বলেছে,
আবার আপনি জাত তুলছেন, আপনি আপনি না না ইউ আর সাংবাদিক, সাংবাদিক হয়ে কখনো জাত তুলবেন না, ধর্ম তুলবেন না।
তাদেরকে বিনা কারণে পঁয়ত্রিশ বছর জেল খেটেছে, বিনা কারণে।
আপনি হয় হয় তৃণমূলে বলুন আমি তৃণমূলের দালাল হয়ে আমি বাইক করতে এসেছি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি সাংবাদিক হয়ে আপনি কোনো জাত, কোনো ধর্ম, কোনো ব্যক্তি বিরুদ্ধে কুৎসা রটনা করবেন না।
না না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর জেল খাটার পরে তারপরে বেকসুর খালাস পেল পঁয়ত্রিশ বছর।
সে সেটা রায়, সেটা প্রসিডিং অফ the court.
তার মানে অভিযোগটাই সব নয়।
না না, অভিযোগ তো আসলে গ্রেপ্তার করার অধিকার আছে। ইডি সিবিআই কি খানা কাতা কাছে, এই যে ইয়ের বাড়িতে গেল, ওর নাম কি, আমাদের মেয়র কলকাতা মেয়র ফিরা ফিরা ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিমের মেয়ে বলছে আমি বাইরে বেরোলে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে।
সুজিত সুজিত বোস, ফিরহাদ হাকিম,
অর্থাৎ তৃণমূল একটা বাংলার বুকে রেজিস্টার চোর হয়ে গেছে।
এটা তো মিডিয়া প্রচার, মিডিয়া হাই।
মিডিয়া প্রচার না, প্রমাণিত হয়ে গেছে।
এখনো কোথায়?
এত নেতা চোর কোর্টে এতে আছে।
না এখন এখনো প্রমাণিত হয়নি তো একটা।
আরে ওটা, ও প্রমাণটা আলাদা, ওটা আলাদা প্রমাণ। আপ এখন জেলে আছে এটাই প্রমাণ।
তার মানে যে কাউকে ইডি সিবিআই ধরবে, জেলে পাঠাবে।
না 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 না, অভিযোগের ভিত্তিতে, উইদাউট উইদাউট অভিযোগের ভিত্তিতে কোনোদিন ইডি সিবিআই কারোর বাড়িতে যায়নি আর যাবেও না।
তাহলে ইডির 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 লাস্ট কয়েক বছরের রিপোর্টে ছ হাজার পঁয়তাল্লিশটা কেসের মধ্যে পঁচিশটা কেস প্রমাণ করতে পেরেছে।
আরে ওটা কি আপনি কি আপনি কি আপনি কি সরকারে আছেন যে আপনি এই সমস্ত প্রশ্ন করছেন যে এই আছে? আপনার আপনি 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 ঠিক আছে, আপনি আঁকড়াটা দিন, আপনি আঁকড়াটা দিন, আপনি আগে আঁকড়াটা দিন, আপনি আগে আঁকড়াটা দিন, কাগজটা দিন, কাগজটা বার করে দিন।
না ছ হাজার ছ হাজার পঁয়তাল্লিশটা কেসের মধ্যে পঁচিশটা কেস প্রমাণ করতে পেরেছে।
বাংলার বুকে ইডি সিবিআই তখনই যায় যখন যার বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়। আজকে বালু যে জেল খাটছে অভিযোগের ভিত্তিতে, আজকে রাকিবুর যে জেল খাটছে অভিযোগের ভিত্তিতে, আজকে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে অভিযোগের ভিত্তিতে, আজকে অনুব্রত জেল খাটছে অভিযোগের ভিত্তিতে, এনামুল জেল খাটছে অভিযোগের ভিত্তিতে। কেন তাদেরকে ছাড়িয়ে আনতে পারছে না? মমতা ব্যানার্জির যদি এতই দম, ছাড়িয়ে আনো, সামান্য শাহজাহানকে ছাড়িয়ে আনো না। হ্যাঁ,
না, মূল বিষয়টা যেটা সেটা হচ্ছে যতক্ষণ না প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কাউকে চোর, খুনি, মার্ডারার এগুলো বলতে পারেন।
না না, আমি তো বলছি কোর্টের অভিযোগের ভিত্তিতে তাকে জেল কাস্টাডি নিতে পারে। এবারে সেটা সেটা বিশ বছর হতে পারে, বারো বছর হতে পারে, পঁচিশ বছরও হতে পারে, আবার তা চার চার বছরও হতে পারে।
কত বছর?
বিচার প্রক্রিয়ার উপরে আঙুল তোলার মতো অধিকার না সাংবাদিকের আছে না কারোর আছে।
মানে আইনটা কি পাবলিকে পাবলিক পাবলিকের নয়?
আইন আইনের পথে চলে, আইন আইনের পথে চলে, আইন আইনের আইন আইনের পথে চলে, আইন আইন আইনের পথে চলে।
না না, আইনটা পাবলিকের জন্য নয়।
আইন কারোর দয়ায় চলে না, আইন কারোর প্রভাবিত হিসেবে চলে না।
মানে তার মানে যাকে খুশি যতদিন খুশি জেলে আটকে রাখা যায়
না না, no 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 no, বিচারের নামে এটা তৃণমূল করে, এটা আপনাদের মতো পাঁচাটা মিডিয়ারা করে, এটা তৃণমূলের মমতা ব্যানার্জি করে।
বিচারের নামে। এ
আজকে নওশাদ সিদ্দিকীকে বিনা কারণে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। আজকে ইডি সিবিআই যতগুলোকে আসামিকে গ্রেপ্তার করেছে, একটাকে যদি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বাপের বিটি হয়, তাহলে আগে প্রমাণ করুক যে পার্থ চট্টোপাধ্যায়কে কেন সাসপেন্ড করলো, কেন শাহজাহানকে সাসপেন্ড করলো। আর তার ডাল মে কুছ কালা হ্যায়, ইসিলেই তো
নাজিয়া এলাহি খান তিনি আমার বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা করেছেন,
যে করেছে তার কাছে যান।
মানে এবারে কেন বলবেন না?
না না, যে করেছে, আমি তো আমি তো আমি আমি তো মামলা করিনি, যে করেছে আপনার বিরুদ্ধে মামলা তার কাছে যান।
এবারে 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 কেন বলবেন না?